এখন কি অ্যাপস বাইরে রে বাবা মাথা নিয়ে লাগাই দে আর হাজার হাজার লোকেশন ডেন্স মারে ওই আমার ফাঁকরি বলার ছবি নিয়ে লাগাই দিছে লাগাই দিয়া হাজার হাজার লোকের সামনে ডেন্স দেওয়া যাচ্ছে আবার কালকা দুই মেয়ে দুই পাশে লাগাই দিছে মাঝখান দা আমার লাগাই দিছে হ্যাঁ নাস্তাছে আমি ও নাস্তাছি এটা কি এটা কোন কথা হইলো একটা সিস্টেম তো আছে ভাই আপনি আপনার শত্রুত আমি থাকতে পারে আপনি তো ইচ্ছা করলেই তো পাগড়িকে সম্মান করতে পারেন না কথা কোন ঠিক কি না আপনার সাথে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি তো একটা দিনই দেখার জায়গায় কথা বলি আপনি তো করলেই একজন হুজুরকে লাগায় দিতে পারেন না এইভাবে লাগায় দিতে পারেন না ঠিক কি না বলেন এই জন্য পায়ে ধরে বইলা দেয়া যায় এই কাজগুলা করবেন না মিথ্যা প্রমোচক আমি যদি বাস্তব করি এটা বলেন মানুষ আমার কাছ থেকে দূরে থাকবে কিন্তু আপনি কাল্পনিক আর মিথ্যা বানিয়ে এডিটিং করে কেন আমার মাথা নিয়ে তার ড্যান্সের জায়গা লাগাবেন আর হাজার হাজার লোক তালবে কি অবস্থা এইগুলো থেকে দূরে থাকবেন আল্লাহ তবে যাই হোক আপনার সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে তাই বলে আমি আপনাকে এমন কথা বলবো না যে এই কথার জন্য আপনি কষ্ট পাবেন তবে একটা কথা বলি এই করিমগঞ্জের ভিতরে দেখলাম অনেক চরমুনের আছে দেখলাম আছে এখানে আসার পর প্রচুর মুড়ি দেখলাম আমাকে তো ভাত খাওয়াই সিহারা তো আমার মেহমানদারি করছে রিসিভ করছে ওরাই আমি বুঝতে পারছি যে এখানে অন্য অন্য ভ্যারাইটিস লোক প্রচুর আছে অনেক লোক আছে তা আমি যে ওয়াজ করছি আমি কি ডরাই ওয়াজ করছি আমি দলিল দিয়ে ওয়াজ করছি আমার কত হইল আপনার যদি আমার কথা বাল্লা না লাগে তাহলে আপনি আমার বুঝান আপনি যদি বুঝাইতে পারেন আমি আপনার দলে যাবো আমি আপনার বুঝাই আপনার যদি বুঝে আসে আপনি আমাদের দলে আসেন আল্লাহর রস্তে পাওড়ার দিয়ে কই হাসর মাঠে নবী ছাড়া কেউ নাই কবর ভিতরে নবী ছাড়া কেউ নাই আর আল্লাহ তো খ্রিস্টান ইহুদি হিন্দু বৌদ্ধ সবই জানে আল্লাহ যে একজন আছে আল্লাহ বলে যারা আমার বন্ধুরে মানবে সে আমারে মানল নবী সারা ইমান হয় না আল্লাহ মানা নবী মানা নয় নবী মানলেই আল্লাহ মানা হয় কথা কান ঠিক কিনা এই জন্য হাসর মাঠে একমাত্র নবী উকিল হবে আল্লাহ হাকিম হবে সাফাতের ফাইলটা থাকবে নবীর হাতে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সুপারিশ করতে পারবে দৈনতান নোয়াকা আমার নবী শুধু সুপারিশ করবে এই জন্য নবী ছাড়া কোনো উপায় এখন বলবেন যে হুজুর আল্লাহই সব কিছুর মালিক হ্যাঁ অবশ্যই আল্লাহ তো সব কিছু আল্লাহ তো সব করবে আল্লাহ যদি সবই করবে মিজানের পাল্লাটা টানাইছে গিল্লে গিয়া দুই কাম দেয়া গুণা আর লেগবালে গিয়া আল্লাহ জানে না আল্লাহ তোর ডাই যা তোর গুনা বেশি দুযুকে যা এই তোর সব বেশি বেহস্তে যা মিজারের পাল্লা টানাই বিকলে গিয়া ওই যা আল্লাহ যে কইছে খালাক তো বিয়া দাইয়া আমি আল্লাহ তোরে মায়া কইরা বানাইছি একটু চিলা পাইলে তোরে কইরা বেস্তান এটাই বাহানা আর কিছু না নামাজ যে পড়ছেন নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি রোজা যে রাখছেন কবুল হয়েছে কিনা জানেননি তো কি তাহলে উঠবেন গ্যারান্টি কার্ডও নাই ওয়ারেন্টি কার্ডও নাই একটা গ্যারান্টি কার্ড আমরা কাছে আছে আমরা আমাদের নবীকে জানের চাইতে বেশি ভালোবাসি আছে কিনা